নমস্কার বন্ধুরা, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল 10টা, আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। কাল রাতে একটা বিয়ে বাড়িতে নিমন্ত্রণ ছিল, সেখানেই গিয়েছিলাম আর ফিরতে ফিরতে অনেকটা রাত হয়ে গিয়েছিল, তো সেই কারণেই রাত্রেবেলায় আর ভয়েসটা দিতে পারিনি। আর যেহেতু আমি সকালবেলায় ভয়েসটা দিচ্ছি তার জন্য হয়তো আপনাদের একটু শুনতে অসুবিধে হতে পারে, চারিদিকে নানা রকম আওয়াজ হয়তো আসবে, তো প্লিজ আপনারা বিষয়টা একটু মানিয়ে নেবেন। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে সমস্তটাই গুছিয়ে ফেলেছি। আর এই যে অনেকগুলো কাঁচা জমা হয়েছে, আর আজকে একটু মেশিনটা চালাতেই হবে, নাহলে অনেক কাঁচা রয়েছে, দিদি এতগুলো কেচে পারবে না। সকালবেলায় হাজব্যান্ড খেয়ে বেরিয়ে যাওয়ার পর আমার এই যে ঘর গোছানোর কাজগুলো প্রত্যেক দিনই থাকে, সেটা তো আপনারা জানেনই, আর এগুলোই একটু এই যে করে নিচ্ছি। আর এই যে চলে এলাম, সমস্ত কাপড়গুলো এবার ওয়াশিং মেশিনে দিয়ে দেব। আর আজকে শুধু বিছানার চাদর রয়েছে, 4টে বিছানার চাদর, বালিশের কাভার যত ছিল সমস্তটাই একবারে দিয়ে ফেলবো। কাজের দিদি হাতে যে এরকমভাবে কেচে দেয় তার থেকে মনে হয় যেন মেশিনে দিলে আমার চাদরগুলো বেশি পরিষ্কার হয়। আর বিছানার চাদরগুলো তো খুবই নোংরা হয়, তো সেই কারণে আমি সবসময় চেষ্টা করি বিছানার চাদরগুলো মেশিনেই কাচার জন্য। আর ওই জন্যে একসঙ্গে যখন দেখি দু তিনটে জমা হয়েছে তখনই আমি মেশিনটা আর কি চালিয়ে দিই। একটা একটা চাদর কাচতে না গিয়ে যদি সবগুলো একসঙ্গে দেওয়া হয় তাহলে বেশ সুবিধে হয়। আর এই তো কিচেনে চলে এলাম। এরপর দিদি যে বাসনগুলো সকালে ধুয়ে দিয়েছিল সমস্তটা জল ঝরে গেছে, এরপর জায়গা মতন একটু গুছিয়ে রেখে দেব। আর ওইদিকে এক গামলা গরম জল বসিয়েছি, এদিকের কাজগুলো একটু গুছিয়ে নিয়ে তারপরে আর কি স্নানটাও করে নেব। আর আমাদের এইদিকে কিন্তু প্রচুর ঠান্ডা পড়েছে, ভালোই ঠান্ডা এখন লাগে। কাল যখন বিয়ে বাড়ি থেকে রাত্রেবেলায় বাড়ি ফিরছিলাম তখন একদম মনে হয় যেন ঠান্ডায় কাঁপছিলাম, তবে সোয়েটার শাল সবই ছিল, তা সত্ত্বেও মনে হয় যেন প্রচুর ঠান্ডা লেগেছে।
আর এই তো স্নানটাও করে ফেলেছি, আর মনে হচ্ছে যেন একদম কুলফি জমে যাবে, এত ঠান্ডা লাগছে। গরম জলে স্নান করেছি, তারপরেও যেন ঠান্ডায় খুব কাঁপছি। আর আমি কিন্তু একদমই শীত সহ্য করতে পারি না, গরমকালে আমার খুব একটা অসুবিধে হয় না, তবে ঠান্ডায় কিন্তু আমি প্রচুর কষ্ট পাই। আর এই তো স্নানটাও হয়ে গেছে, এরপরে চলে যাব পুজো করতে। পুজোটাও আজকে করে নেব, তারপরে এই যে কাজগুলো রয়েছে সেগুলো গুছিয়ে করব। এই মুহূর্তে যারা আপনারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন, আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের ভালোবাসায় আজ কিন্তু আমি 500 সাবস্ক্রাইবার পূরণ করে ফেলেছি, আর বিষয়টা কিন্তু আমার কাছে খুবই আনন্দের। যখন আমি চ্যানেলটা খুলেছিলাম তখন আমার কিন্তু 0 সাবস্ক্রাইবার ছিল, আর এখন এতটা সাবস্ক্রাইবার বাড়তে দেখে মনটা কিন্তু ভীষণই খুশি হয়েছে। কাল সন্ধেবেলায় বিয়ে বাড়ি যাব বলে সাজগোজেই একটু ব্যস্ত ছিলাম, তো সেই কারণেই কাপড়গুলো আর গোছাতে পারিনি। আর এখন স্নান করে পুজোটা করে নিয়েছি, এরপর ভাবলাম কাপড়গুলো পরে রয়েছে এগুলো একটু গুছিয়ে রেখে দিই। কাঁচা ধোয়া কাপড় পরে থাকলে কিন্তু বিষয়টা ভীষণই আমার খারাপ লাগে, আর কাপড় পরে থাকলে কিন্তু ঘরটা একদম এলোমেলো বেশি মনে হয়। তো সেই জন্য সবসময় চেষ্টা করি অল্প অল্প করেই ভাঁজ করে নিতে। আজ আর দুপুরবেলায় রান্না করব না, মা হয়তো তরকারি পাঠাবে। মা ফোন করেছিল, বলে দিল ভাইকে দিয়ে হচ্ছে তরকারি পাঠিয়ে দেবে। তো সেই জন্য আমি শুধু একটু খাওয়ার আগেটায় ভাতটা করে নেব। তো আমার রান্নার ঝামেলাটা আজকে কিন্তু সেভাবে নেই। আর আমি যেখানটায় থাকি সেখান থেকে আমার বাপের বাড়ি খুব একটা দূর নয়, ওই 15 মিনিটের মতন হয়তো লাগে যেতে। তো ওই কাছাকাছি বাপের বাড়িটা হয়ে কিন্তু আমার অনেকটাই সুবিধে হয়। আর কখনো যদি খাবার করতে ইচ্ছে না হয় তাহলে মার কাছে হয়তো চলে যাই বা মা খাবারটা দিয়ে পাঠায়, তো এটা কিন্তু বেশ একটা ভালো সুবিধে। সমস্ত কাজবাজ গুছিয়ে ফেলেছি, আর ভাবলাম যখন রান্না নেই তাহলে কিছু একটা খাবার বানানো যাক। তো আজ এমনিতেই ছোট মকর, তো সেই হিসেবে ভাবলাম একটু তাহলে পিঠে করব। আর এই যে দুটো নারকেল ছিল সেই দুটো কুড়িয়ে নিয়ে ভাবলাম আজ একটু পাটি সাপটা পিঠে বানাবো। আর এবছর এই প্রথমবার আর কি পিঠে বানাচ্ছি, এর আগে বানাইনি, তবে এই যে শুরু হলো এরপরে মাঝে মধ্যে হয়তো বানাতেই থাকবো। আর পিঠে খেতে কিন্তু আমার ভীষণই ভালো লাগে, আর তাছাড়াও আমার হাজবেন্ড বা ছেলে দুজনেই কিন্তু পিঠে খেতে খুবই পছন্দ করে। আর এই পাটিসাপটা পিঠে তো সব থেকে বেশি ভালোবাসি আমরা সবাই।
আর এই পিঠেটা বানিয়ে 2-3 দিন ধরেও রেখে খাওয়া যায়, অসুবিধে হয় না। তো এই যে আজ অল্প করেই একটু বানিয়ে নিচ্ছি। নারকেলটার পুরটা ভালো করে করে নিয়েছি, একটু গুড় দিয়ে আর একটু চিনিও দিয়েছিলাম, দিয়ে পুরটা এই যে বানিয়ে ফেলেছি। আর এইদিকে গোলাটাও আমি গুলে নিয়েছিলাম। গোলাটার মধ্যে সুজি দিয়েছিলাম, একটু ময়দা আর একটু চালের গুঁড়ি, আর এই যে একটুখানি গুড় দিয়েছি, একটু চিনি দিয়েছি আর দুধ দিয়ে সমস্তটা গুলেছি। আর এরপরে এই যে একটা একটা করে ভেজে নিচ্ছি। আর এই পিঠেটা যেমন খেতে ভালোবাসি আমি, কিন্তু বানাতেও বেশ ভালো লাগে। আর এই যে ননস্টিকের তাওয়া হলে এই পিঠেগুলো কিন্তু একদমই লেগে যায় না, বেশ সুন্দরভাবে ওঠে। আর এমনি লোহার তাওয়াতে করতে গেলে কিন্তু ভেঙে যাওয়ার ভয় থাকে, তো সেই কারণে আমি সবসময় ননস্টিকের তাওয়াতেই এই পিঠেটা বানিয়ে থাকি। আর আপনাদের যদি এরকমভাবে পিঠে বানাতে গিয়ে ভেঙে যায়, তাহলে আপনারাও কিন্তু এই ননস্টিকের তাওয়া ব্যবহার করে কিন্তু বেশ ভালোভাবেই পিঠেটা করে নিতে পারবেন, কোনো রকম অসুবিধে ছাড়াই। মোটামুটি দেখতে কিন্তু বেশ ভালোই হয়েছিল, আবার খেতেও কিন্তু বেশ ভালো লেগেছে। আর অনেকদিন পরেই যেহেতু খাওয়া হয়েছে, তো সেই জন্য পিঠেটা খেয়ে কিন্তু সবারই মনে একটা আনন্দ ছিল। আর এই তো মোটামুটি সমস্ত পিঠেগুলো আমি ভেজে নিয়েছি, আর হয়তো এক দুটো বাকি রয়েছে, সেটা করে নিলেই হয়ে যাবে। আর এই পিঠেটা খুব ঝামেলা ছাড়াই বানানো যায়, বেশ তাড়াতাড়ি হয়েও যায়, সেই জন্য আমার এই পিঠেটা করতেই বেশ ভালো লাগে। চালের গুঁড়ি না থাকলেও মাঝে মধ্যে হয়তো সুজি ময়দা দিয়ে করলেও খেতে খুব একটা খারাপ হয় না, তো সেই জন্যে বেশ কোনো ঝামেলা ছাড়াই হয়ে যায়। আর এই জন্যেই আমি এই পিঠেটাই বেশি বানিয়ে থাকি। সমস্ত পিঠেগুলো বানিয়ে নিয়ে রান্নাঘরটাও একটু বেশ গ্যাসটা মুছে পরিষ্কার করে নিলাম। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই, ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।